এখন বর্তমানে স্বপ্নপুরী। দাদা কি কি নাস্তা হচ্ছে?
আমেতি কলা, রুটি, ডিম।
ও ধন্যবাদ দাদা, ঠিক আছে তো সম্পূর্ণ। হ্যালো গাইস, হ্যালো গাইস, সেনাবাহিনী জয় জগন্নাথ। খাও। আমরা সবাই আসছি এই দিনাজপুর রামসাগর ট্যুরিস্ট এজেন্সি থেকে। আমরা এক বাজ আসলাম এখনই, এখন নাস্তার আয়োজন চলতেছে দেখুন। বলি বলি দাদার এখানে থাক। এই যে দাদা সব বৌদি এই যে দেখছেন, হ্যাঁ আয়োজনে এরা আছে, এই আছে। আপনারা বিভিন্ন দর্শনীয় স্থানগুলোতে আসতে গেলে যোগাযোগ করবেন রামসাগর ট্যুরিস্ট এজেন্সি দিনাজপুর। আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven one double eight four three five nine zero. এরপরে আমাদের প্রোগ্রাম কক্সবাজারে আছে, সীতাকুণ্ড, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবনে। আপনারা যোগাযোগ করবেন অবশ্যই।